হাই ভাই, আমি তিশা। তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, যাতে নতুন গল্পের নোটিফিকেশন পাও। আর গল্পটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে তোমার ফিলিংস শেয়ার করো, ঠিক আছে? আজ 7ই সেপ্টেম্বর 2025। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা রোমাঞ্চকর, দুষ্টু, মিষ্টি, হাসির আর রহস্যময় love story. এটা আমার জীবনের একটা পাতা, যেন একটা ড্রিম যেখানে আমি হারিয়ে গেছি। তৈরি তো ভাই? চলো শুরু করি। আমি তিশা, একজন ফ্রিল্যান্স রাইটার। আমার জীবনটা সিম্পল, ল্যাপটপ, কফি আর আমার ছোট্ট ফ্ল্যাট কলকাতার একটা শান্ত পাড়ায়। আমি স্টোরিজ লিখি, রোমান্টিক, থ্রিলার, কখনো ফ্যান্টাসি। কিন্তু আমার নিজের জীবন, সেটা যেন একটা অসমাপ্ত গল্প। সময় বদলেছে, আমি বদলেছি। এক সময় সেই তিশা যে কলেজে গান গাইত, ফ্রেন্ডদের সাথে হাসত, আজ শান্ত, নিজের দুনিয়ায়। কিন্তু শুধু স্মৃতিটাই রয়ে গেছে আগের মতো, আদি। আদি আমার কলেজের প্রথম প্রেম। তার হাসি, তার দুষ্টু কথা, তার চোখে সেই চকচকে ভালোবাসা, সব কিছু যেন আমার হার্টে লেখা। তিশা, তুমি আমার স্টোরি, সে বলতো, আর আমি লজ্জায় মুখ লুকাতাম। কিন্তু সময় আমাদের আলাদা করল। কলেজ শেষ হল, আদি মুম্বাই চলে গেল একটা জবের জন্য, আর আমি কলকাতায় রয়ে গেলাম। প্রথমে ফোন, মেসেজ, কিন্তু ধীরে ধীরে সব ফিকে হয়ে গেল। আজ 2025-এ আমি তার খবর রাখি না, শুধু স্মৃতি আর একটা পুরনো ডায়েরি। সেদিন ছিল শুক্রবার। আমি আমার ফ্ল্যাটে বসে একটা স্টোরি লিখছিলাম। হঠাৎ আমার পুরনো বইয়ের তাক থেকে একটা ডায়েরি পড়ে গেল, ধুলো মাখা, পুরনো। আমি খুললাম, ভেতরে আমার হাতের লেখা, কলেজের দিনের। আদি, তুমি আমার প্রথম প্রেম, আমি তোমাকে কখনো ভুলব না। আমার চোখে পানি। আমি পড়তে শুরু করলাম, পাতার পর পাতা আমাদের গল্প, ক্যান্টিনে হাসি, লেকের পাশে হাঁটা, আর একটা স্পেশাল দিন, যেদিন আদি আমাকে বলেছিল, তিশা, আমরা চিরকাল একসাথে থাকব। আমি কেঁদে ফেললাম। হঠাৎ ডায়েরির শেষ পাতায় একটা চিঠি, হলুদ কাগজ, আদির হাতের লেখা। তিশা, যদি তুমি এটা পড়ো, তাহলে আমাকে খুঁজে বের করো। আমি অপেক্ষা করছি। আদি। আমি শকড। এটা কবে লেখা? আমি কখনো দেখিনি। আমার হার্টবিট ধুকধুক বেড়ে গেল। আমি আমার বেস্ট ফ্রেন্ড নীলাকে ফোন করলাম। নীলা, আমি আদির একটা চিঠি পেয়েছি। নীলা হেসে বলল, তিশা, তুই এখনও আদির পাগল? এটা কি প্র্যাঙ্ক? আমি বললাম, না নীলা, এটা তার হাতের লেখা। নীলা বলল, তাহলে তুই তাকে খুঁজবি? আমি কনফিউজড। নীলা, আমি কি পাগল? সময় বদলে গেছে, আমি বদলে গেছি।
নীলা বলল, কিন্তু স্মৃতি তো আগের মতো, তুই চেষ্টা করে দেখ। আমি ঠিক করলাম, আদিকে খুঁজব। আমি তার পুরনো নম্বরে ফোন করলাম, not reachable. ফেসবুকে সার্চ করলাম, তার প্রোফাইল লকড। কিন্তু একটা পোস্ট দেখলাম, সে কলকাতায় ফিরেছে। আমার হার্টবিট বেড়ে গেল। আমি নীলাকে বললাম, নীলা, আমি তাকে খুঁজব। পরের দিন আমি আমার ক্লায়েন্ট মিটিংয়ে গেলাম। আমি একটা ম্যাগাজিনের জন্য স্টোরি লিখি। মিটিংয়ে একজন নতুন ক্লায়েন্ট ঢুকল। আমি তাকালাম, আদি। সেই হাসি, সেই চোখ। আমি শকড। আদি, তুমি এখানে? সে হাসল, তিশা, লং টাইম, তুমি এখনও সেই তিশা। আমি হাসলাম, কিন্তু মন ঘুরছে। তুমি কলকাতায় কবে ফিরলে? সে বলল, গত মাসে। আমি তোমার স্টোরি পড়ি, তাই এই প্রজেক্টে জয়েন করেছি। আমার মন বলছে, এটা কি কোইন্সিডেন্স? মিটিং শেষে সে বলল, তিশা, কফি, পুরনো দিনের মতো? আমি বললাম, ঠিক আছে। আমরা ক্যান্টিনে গেলাম। সে বলল, তিশা, তুমি বদলাওনি, এখনও সেই লাল স্কার্ফ। আমি হাসলাম, আদি, সময় বদলে গেছে, আমি বদলে গেছি। সে গম্ভীর হল, তিশা, আমি রিগ্রেট করি, আমি কেন তোমাকে ছেড়ে গেলাম? আমি বললাম, আদি, তুমি তোমার কেরিয়ার বেছে নিয়েছিলে। সে হাত ধরল, তিশা, আমরা কি আবার শুরু করতে পারি? আমার চোখে পানি। আদি, আমাকে সময় দাও। আমরা কথা বললাম, পুরনো দিন, হাসি, দুষ্টুমি। সে বলল, মনে আছে তুমি আমাকে একটা চিঠি লিখেছিলে? আমি হাসলাম, হ্যাঁ, আর তুমি বলেছিলে, তিশা, তুমি আমার পৃথিবী। আমরা হাসলাম। কিন্তু হঠাৎ আমার ফোন বেজে উঠল, অজানা নম্বর। আমি রিসিভ করলাম। কোনো কথা না, শুধু হাসির শব্দ। আমি ভয় পেলাম। হ্যালো, কে? কোনো উত্তর না। আদি বলল, তিশা, কি হলো? আমি বললাম, কিছু না, ভুল নম্বর। কিন্তু আমার মন কুরকুর করছে। আমরা বাড়ি ফিরলাম। রাতে আমি ডায়েরি খুললাম। আর একটা চিঠি, আদির হাতের লেখা, তিশা, আমি ফিরে এসেছি, কিন্তু আমার একটা সিক্রেট আছে। আমি ভয় পেলাম, এটা কি? আমি নীলাকে ফোন করলাম, নীলা, আদির আর একটা চিঠি, সে কিছু লুকোচ্ছে। নীলা বলল, তিশা, তুই তাকে কনফ্রন্ট কর। আমি ঠিক করলাম, আদিকে জিজ্ঞেস করব, কিন্তু আমার মন বলছে এই গল্পে কিছু লুকানো আছে। আমি ফোনটা হাতে নিলাম। আর একটা মেসেজ, অজানা নম্বর, তিশা, সাবধান, আদি সত্যি বলছে না।
আমি শকড। আমার ফোনে সেই মেসেজ, তিশা, সাবধান, আদি সত্যি বলছে না। আমার হার্টবিট ধুকধুক থামছে না। আমি নীলাকে ফোন করলাম, নীলা, কেউ আমাকে আদির বিরুদ্ধে ওয়ার্ন করছে, আর ডায়েরিতে তার চিঠি, সে কিছু লুকোচ্ছে। নীলা বলল, তিশা, শান্ত হও, আমরা আদির ব্যাকগ্রাউন্ড চেক করব। আমি বললাম, নীলা, আমি তাকে ভালোবাসতাম, কিন্তু এখন ভয় লাগছে। নীলা বলল, তিশা, তুই তাকে কনফ্রন্ট কর। আমি ঠিক করলাম, আদির সাথে কথা বলবো। পরের দিন আমি অফিসে গেলাম, আদি সেখানে। আমি বললাম, আদি, তুমি কিছু লুকোচ্ছ?
সে গম্ভীর হল। তিশা, তুমি কি বলছ? আমি চিঠিটা দেখালাম। এটা তুমি লিখেছ? আর এই মেসেজ কে পাঠাচ্ছে? আদি হাসল, কিন্তু তার হাসিতে কিছু লুকানো। তিশা, আমি সব বলবো, কিন্তু আজ না। আমি রেগে গেলাম। আদি, আমি সত্যিই জানতে চাই। সে বলল, তিশা, আমাকে ট্রাস্ট করো। আমি বললাম, আদি, আমি তোমাকে ট্রাস্ট করতাম, কিন্তু এখন। আমরা কথা বললাম, কিন্তু আমার মন শান্ত হল না। আমি নীলার সাথে মিট করলাম। নীলা, আদি কিছু লুকোচ্ছে। নীলা বলল, তিশা, আমরা তার সোশ্যাল মিডিয়া চেক করব। আমরা আদির ফেসবুক, ইনস্টাগ্রাম চেক করলাম। দেখি তার প্রোফাইলে একটা মেয়ের সাথে ছবি, তার ক্যাপশন my forever. আমি শকড। নীলা, এটা কে? নীলা বলল, তিশা, এটা তার এক্স হতে পারে, তুই তাকে জিজ্ঞেস কর। আমি আদিকে মেসেজ করলাম, আদি, তোমার প্রোফাইলে একটা মেয়ে, সে কে? সে রিপ্লাই করল, তিশা, সেটা আমার বোন রিয়া। আমি বিশ্বাস করলাম না। আমি বললাম, আদি, তুমি সত্যি বলো। সে বলল, তিশা, আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি। আমার মন ঘুরছে। আমি নীলাকে বললাম, নীলা, আমি সত্য জানতে চাই। নীলা বলল, তিশা, আমরা তার ফ্রেন্ডসদের কাছ থেকে খবর নেব। আমরা আদির একটা পুরনো ফ্রেন্ড কাব্যকে কন্ট্যাক্ট করলাম। কাব্য বলল, তিশা, আদি সিঙ্গেল, কিন্তু তার জীবনে একটা সিক্রেট আছে। আমি বললাম, কি সিক্রেট? কাব্য বলল, তুমি তাকে জিজ্ঞেস করো। আমি আদিকে ফোন করলাম, আদি, তুমি কি লুকোচ্ছ? কি ট্র্যাজেডি? সে চুপ। তারপর বলল, তিশা, আমি সব বলবো।
কিন্তু আমরা মিট করি। আমরা একটা ক্যাফেতে মিট করলাম। আদি গম্ভীর। তিশা, মুম্বাইতে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি প্রায় মারা যাচ্ছিলাম। আমার বোন রিয়া আমাকে বাঁচিয়েছিল, কিন্তু আমি এখনও ট্রমার মধ্যে আছি। আমি শকড। আদি, তুমি কেন বলনি? সে বলল, তিশা, আমি তোমাকে হারাতে চাইনি। আমার চোখে পানি। আমি তার হাত ধরলাম। আদি, আমি তোমার সাথে আছি। আমরা কথা বললাম, পুরনো দিন, তার ট্রমা, আমাদের প্রেম। সে বলল, তিশা, আমি তোমাকে ফিরে পেতে চাই। আমি হাসলাম। আদি, আমরা চেষ্টা করব। কিন্তু হঠাৎ আমার ফোন বেজে উঠল, সেই অজানা নম্বর। আমি রিসিভ করলাম। কণ্ঠ, তিশা, আদি সত্যি বলছে না, তার বোন জীবিত নয়। আমি শকড। আমি আদির দিকে তাকালাম। আদি, তোমার বোন জীবিত? সে ফ্যাকাশে হয়ে গেল। তিশা, আমি সব বলবো। আমি বললাম, আদি, এখন বলো। সে বলল, তিশা, রিয়া মারা গেছে অ্যাক্সিডেন্টে।
আমি এটা কাটিয়ে উঠতে পারিনি। আমি কাঁদলাম। আদি, তুমি কেন লুকিয়েছ? সে বলল, তিশা, আমি তোমাকে ভয় দেখাতে চাইনি। আমি বললাম, আদি, আমি তোমাকে বিশ্বাস করতে চাই, কিন্তু এই মেসেজ? সে বলল, আমি জানি না। আমি নীলাকে ফোন করলাম, নীলা, আদির বোন মারা গেছে, কিন্তু কে মেসেজ পাঠাচ্ছে? নীলা বলল, তিশা, আমরা খুঁজব। আমরা আদির ফোন চেক করলাম, দেখি তার ফোনে একটা নাম্বার অজানা। আমি সেই নম্বরে ফোন করলাম। কণ্ঠ, তিশা, আমি তোমাকে বাঁচাতে চাই। আমি বললাম, কে তুমি? কণ্ঠ, আমি অয়ন, মনে আছে? আমি শকড। অয়ন আমার কলেজের ফ্রেন্ড? আমি বললাম, অয়ন তুমি? সে বলল, হ্যাঁ তিশা, আমি তোমাকে ফলো করছি, আদি ডেঞ্জারাস।
আমি কাঁদলাম। অয়নের কণ্ঠ আমার ফোনে, তিশা, আদি ডেঞ্জারাস। আমার হার্টবিট ধুক ধুক থামছে না। আমি নীলাকে ফোন করলাম, নীলা, অয়ন আমাকে ওয়ার্ন করছে, সে বলছে আদি ডেঞ্জারাস। নীলা বলল, তিশা, অয়ন কে আর কেন সে এমন বলছে? আমি বললাম, অয়ন আমার কলেজের ফ্রেন্ড, আমি তাকে অনেক দিন দেখিনি। নীলা বলল, তিশা, আমরা অয়নের সাথে মিট করব। আমি অয়নকে মেসেজ করলাম, অয়ন, তুমি কেন এমন বলছো, আমরা মিট করি। সে রিপ্লাই করল, তিশা, কাল ক্যাফেতে। পরের দিন আমরা ক্যাফেতে মিট করলাম। অয়ন লম্বা, হ্যান্ডসাম, কিন্তু তার চোখে কিছু লুকানো। আমি বললাম, অয়ন, তুমি কেন আদির বিরুদ্ধে বলছো? সে বলল, তিশা, আমি কলেজে তোমাকে পছন্দ করতাম, কিন্তু তুমি আদিকে বেছে নিয়েছিলে। আমি শকড। অয়ন, তুমি এটা কখনো বলনি? সে বলল, তিশা, আমি ভয় পেয়েছিলাম, কিন্তু আদি তোমার জন্য নয়। সে মুম্বাইতে একটা স্ক্যান্ডেলে জড়িয়েছিল। আমি বললাম, কি স্ক্যান্ডেল? অয়ন বলল, আদি তার কোম্পানির টাকা চুরি করেছিল। তার বোনের মৃত্যুর পর সে মানসিকভাবে ভেঙে পড়েছিল। আমি শকড। অয়ন, তুমি সত্যি বলছো? সে বলল, তিশা, আমি তোমাকে বাঁচাতে চাই। আমি নীলাকে সব বললাম। নীলা বলল, তিশা, আমরা আদিকে কনফ্রন্ট করব। আমি আদিকে ফোন করলাম, আদি, তুমি স্ক্যান্ডেলে জড়িয়েছিলে? সে চুপ। তারপর বলল, তিশা, আমি সব বলবো, আমরা মিট করি। আমরা ক্যাফেতে মিট করলাম। আদি গম্ভীর, তিশা, আমি ভুল করেছিলাম, আমি টাকা চুরি করিনি, কিন্তু আমার নামে ব্লেম এসেছিল, আমি ক্লিয়ার হয়েছি। আমি বললাম, আদি, তুমি কেন লুকিয়েছ? সে বলল, তিশা, আমি তোমাকে হারাতে চাইনি। আমি কাঁদলাম। আদি, আমি তোমাকে বিশ্বাস করতে চাই। সে আমার হাত ধরল, তিশা, আমি তোমাকে ভালোবাসি। আমরা কথা বললাম, তার ট্রমা, আমাদের অতীত। কিন্তু আমার ফোন বেজে উঠল। অয়ন, তিশা, আদি লায়ার, তার কোম্পানির ডকুমেন্ট চেক করো। আমি নীলাকে বললাম, নীলা, আমরা আদির কোম্পানি চেক করব। আমরা অনলাইনে সার্চ করলাম, দেখি আদির নামে একটা নিউজ, তার কোম্পানির স্ক্যান্ডেল, কিন্তু সে ক্লিয়ার হয়েছে। আমি কনফিউজড। আমি আদিকে বললাম, আদি, আমি তোমাকে ট্রাস্ট করতে চাই, কিন্তু অয়ন কেন এমন বলছে? আদি বলল, তিশা, অয়ন আমাকে জেলাস, সে কলেজে তোমাকে পছন্দ করত।
আমি শকড। আমি অয়নকে ফোন করলাম, অয়ন, তুমি কেন এমন করছো? সে বলল, তিশা, আমি তোমাকে ভালোবাসি, আমি আদিকে সহ্য করতে পারি না। আমি কাঁদলাম, অয়ন, তুমি ভুল করছো। আমি আদির সাথে মিট করলাম। আদি, আমরা নতুন করে শুরু করব? সে হাসল, তিশা, হ্যাঁ। আমরা হাত ধরলাম, কিন্তু হঠাৎ আমার ফোন বেজে উঠল, অজানা নম্বর। আমি রিসিভ করলাম। কণ্ঠ, তিশা, তুমি ভুল করছো, আদি তোমাকে ঠকাবে।
আমি শকড। ফোনে সেই কণ্ঠ, তিশা, তুমি ভুল করছ, আদি তোমাকে ঠকাবে। আমার হার্টবিট ধুক ধুক থামছে না। আমি আদির দিকে তাকালাম। আদি, এটা কে? সে ফ্যাকাশে, তিশা, আমি জানি না। আমি বললাম, আদি, তুমি সত্যি বলো। সে বলল, তিশা, আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি। আমি নীলাকে ফোন করলাম, নীলা, আরেকটা মেসেজ, আমি কনফিউজড। নীলা বলল, তিশা, আমরা এই নম্বর ট্র্যাক করব। আমরা একটা ফ্রেন্ডের হেল্প নিলাম যে টেক এক্সপার্ট। সে বলল, তিশা, এই নাম্বার একটা ফেক আইডি থেকে, কিন্তু আমি ট্র্যাক করতে পারি। আমরা অপেক্ষা করলাম। টেক ফ্রেন্ড বলল, নম্বরটা কলকাতার একটা ক্যাফে থেকে রেজিস্টার্ড। আমি বললাম, ক্যাফে কোনটা? সে বলল, তোমার ফ্ল্যাটের কাছের। আমি শকড। আমি নীলার সাথে ক্যাফেতে গেলাম। সেখানে একটা মেয়ে, লম্বা, সুন্দরী। আমি বললাম, তুমি কে? সে হাসল, তিশা, আমি রিয়া, আদির বোন। আমি শকড। রিয়া? আদি বলল তুমি মারা গেছ। সে হাসল, তিশা, আমি জীবিত, আদি লুকিয়েছে। আমি বললাম, কেন? রিয়া বলল, তিশা, আদি তোমাকে ফিরে পেতে চেয়েছিল, কিন্তু সে আমাকে লুকিয়েছে কারণ আমি তার স্ক্যান্ডেল জানি। আমি কাঁদলাম। রিয়া, কি স্ক্যান্ডেল? সে বলল, আদি মুম্বাইতে টাকা চুরি করেছিল, সে ক্লিয়ার হয়েছে, কিন্তু আমাকে ব্লেম করেছিল। আমি শকড। আমি আদিকে ফোন করলাম, আদি, তুমি রিয়াকে লুকিয়েছ? সে চুপ। তারপর বলল, তিশা, আমি ভয় পেয়েছিলাম, রিয়া আমার বিরুদ্ধে গিয়েছিল। আমি বললাম, আদি, তুমি আমাকে ঠকিয়েছ। আমি কল কেটে দিলাম। আমি নীলাকে বললাম, নীলা, আমি ভাঙা। নীলা বলল, তিশা, তুই স্ট্রং, তুই এটা কাটিয়ে উঠবি। আমি অয়নকে ফোন করলাম, অয়ন, তুমি সত্যি বলেছিলে। অয়ন বলল, তিশা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বাঁচাতে চেয়েছি। আমি কাঁদলাম। অয়ন, আমি কনফিউজড। আমরা অয়নের সাথে মিট করলাম। সে বলল, তিশা, আমি কলেজে তোমাকে বলতে পারিনি, কিন্তু আমি তোমাকে মিস করি। আমি বললাম, অয়ন, আমাকে সময় দাও। আমি বাড়ি ফিরলাম। আমি ডায়েরি খুললাম। তাতে লেখা, আদি, তুমি আমার প্রথম প্রেম, কিন্তু সময় আমাদের আলাদা করল। আমি কাঁদলাম। আমি নীলাকে বললাম, নীলা, আমি আদিকে ভুলে যাব। নীলা বলল, তিশা, তুই স্ট্রং। আমি অয়নকে মেসেজ করলাম, অয়ন, আমরা মিট করি। সে রিপ্লাই করল, তিশা, কাল।
আমরা ক্যাফেতে মিট করলাম। অয়ন বলল, তিশা, আমি তোমাকে ভালোবাসি, আমরা নতুন করে শুরু করব? আমি হাসলাম, অয়ন, আমি রেডি না। সে হাসল, তিশা, আমি অপেক্ষা করব। আমরা কথা বললাম, পুরনো দিন, হাসি, দুষ্টুমি। কিন্তু হঠাৎ আমার ফোন বেজে উঠল। আদি। আমি রিসিভ করলাম। তিশা, আমি দুঃখিত, আমি সব ঠিক করতে চাই। আমি বললাম, আদি, আমরা শেষ। আমি কল কেটে দিলাম। আমি অয়নের দিকে তাকালাম। অয়ন, আমি নিজেকে খুঁজতে চাই। সে হাসল, তিশা, আমি তোমার সাথে আছি। আমরা হাঁটলাম, কিন্তু আমার ফোন বেজে উঠল আবার অজানা নম্বর। আমি রিসিভ করলাম। কণ্ঠ, তিশা, তুমি সঠিক পথে, কিন্তু এখনও একটা সিক্রেট বাকি।
আমি শকড। ফোনে সেই কণ্ঠ, তিশা, তুমি সঠিক পথে, কিন্তু এখনও একটা সিক্রেট বাকি। আমার হার্টবিট ধুকধুক থামছে না। আমি অয়নর দিকে তাকালাম। অয়ন, এটা কে? সে বলল, তিশা, আমি জানি না। আমি নীলাকে ফোন করলাম। নীলা, আরেকটা মেসেজ, এখনও একটা সিক্রেট। নীলা বলল, তিশা, আমরা এই নম্বর ট্র্যাক করব। আমরা টেক ফ্রেন্ডের হেল্প নিলাম। সে বলল, নম্বরটা রিয়ার। আমি শকড। রিয়া, আদির বোন? আমি রিয়াকে ফোন করলাম। রিয়া, তুমি কেন এমন করছো? সে হাসল, তিশা, আমি তোমাকে টেস্ট করছিলাম, তুমি আদিকে ছেড়ে দিয়েছ, তুমি স্ট্রং। আমি বললাম, রিয়া, এটা কি খেলা? সে বলল, তিশা, আমি চেয়েছিলাম তুমি নিজেকে খোঁজো, আদি তোমার জন্য নয়। আমি কাঁদলাম, রিয়া, তুমি আমাকে ভয় দেখিয়েছ। সে বলল, তিশা, আমি দুঃখিত, কিন্তু তুমি এখন ফ্রি। আমি নীলাকে সব বললাম। নীলা বলল, তিশা, তুই জিতেছিস। আমি অয়নের সাথে মিট করলাম। অয়ন, তুমি আমাকে সাপোর্ট করেছ। সে হাসল, তিশা, আমি তোমাকে ভালোবাসি। আমি বললাম, অয়ন, আমি রেডি না, কিন্তু আমরা ফ্রেন্ড হতে পারি। সে হাসল, তিশা, আমি অপেক্ষা করব। আমি বাড়ি ফিরলাম। আমি ডায়েরি খুললাম, লিখলাম, সময় বদলেছে, আমি বদলেছি, কিন্তু স্মৃতি আমাকে শক্তি দিয়েছে। আমার ফোন বেজে উঠল, আদি। আমি রিসিভ করলাম। আদি, আমি দুঃখিত। আমি বললাম, আদি, আমি ফ্রি, তুমি তোমার জীবন নিয়ে এগিয়ে যাও। আমি কল কেটে দিলাম। আমি নীলাকে বললাম, নীলা, আমি নিজেকে খুঁজে পেয়েছি। নীলা হাসল, তিশা, তুই আমার হিরো। আমি আমার ল্যাপটপ খুললাম, একটা নতুন স্টোরি লিখলাম, আমার গল্প। সময় বদলেছে, আমি বদলেছি, কিন্তু স্মৃতি আমাকে নতুন করে শুরু করতে শিখিয়েছে। আমি আমার ফ্ল্যাটের ব্যালকনিতে দাঁড়ালাম। কলকাতার আকাশ, গরম চা আর আমার হাসি। আমি ফ্রি। ধন্যবাদ ভাই, গল্পটা শোনার জন্য। তোমরা কি ভাবো? তিশার জায়গায় তুমি হলে কি আদিকে ফিরিয়ে নিতে, নাকি অয়নকে চান্স দিতে? সময় বদলে গেলে তুমি কি স্মৃতি ধরে রাখতে? কমেন্টে বলো ভাই। আমি তিশা, পরের গল্পে আবার দেখা হবে। বাই।